বুখারী, মুসলিম, মিশকাত শরীফে 2302 নম্বর হাদিস দ্বারাই প্রমাণিত এমন একটি দোয়া আছে, যে দোয়া জীবনে একবার পাঠ করে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মুনাজাত, সেই দোয়া কখনোই ফেরত দিবেন না। তাই আসুন তাহলে আর দেরি কেন, সেই দোয়াটি এখনই আমরা শিখে নেই এবং মুখস্থ করে আমল করা শুরু করি। দোয়াটি হচ্ছে এই: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দোয়াটি আমি আবারও পাঠ করে শোনাচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়াটি শিখে বুঝে মুখস্থ করে আমল করার তৌফিক দান করুন। আমিন।